চলুন ঝটপট একটি ইউনিক স্যান্ডউইচ রেসিপি দেখে আসি, যেটা দেখতে যেমন সুন্দর, খেতেও ঠিক তেমনি হেলদি এবং মজাদার। প্রথমে আমি কয়েকটি পাউরুটির পিসকে এভাবে স্টিলের গ্লাস দিয়ে মাঝখান থেকে সুন্দরভাবে গোল করে স্লাইস করে উঠিয়ে নিয়েছি। আপনারা যে কোনো কাটা দিয়েও এটা করতে পারেন। এখন চিকেন সসেসকে আমি ছোট ছোট করে কেটে বাটারের মধ্যে হালকা তেলে সতে করে নিব। এখানে আপনারা চিকেনও ব্যবহার করতে পারেন। এখন আরেকটি ফ্রাই প্যানের মধ্যে সেই কেটে রাখা ব্রেড দিয়ে এর মাঝখানে বাটার দিয়ে দিব। তারপরে একটি ডিম ভেঙে পোস্ট করে নিব। এরপরে উপরে হালকা একটু লবণ দিয়ে একটু ডিমটা যখন শক্ত হয়ে আসবে তখন উপর থেকে ভেজে রাখা সসেসগুলো দিয়ে দিব। এরপরে দিয়ে দিব টমেটো সস এবং স্লাইস চিজ। চুলার জালটা কিন্তু অবশ্যই কমানো থাকবে। এখন সে গোল করে কেটে রাখা পাউরুটির পিসটা প্রথমে দিয়ে এর উপর বড় পিসটা দিয়ে দিব। আমরা তো বাচ্চাদেরকে বিভিন্নভাবে স্যান্ডউইচ বানিয়ে দেই, এটা বানিয়ে দিলে দেখবেন বাচ্চারা অনেক মজা করে খেয়ে ফেলবে। আর এর মধ্যে যেহেতু চিকেন সসেস, চিজ এবং ডিম রয়েছে, তাই এটা পুষ্টিতে ভরা। এখন হালকা আছে বেশ অনেক সময় নিয়ে ভেজে ফেললেই রেডি হয়ে যাবে মজাদার স্যান্ডউইচ। এরপরে কেটে প্লাস্টিক র্যাপ দিয়ে বাচ্চার টিফিন বক্সে দিয়ে।